সকাল সকাল ঘুম থেকে উঠে নোংরা চোংরা পরিষ্কার করতে লাগা পড়লাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো গতকালকে রাতে যেহেতু চুলা তারপরে হচ্ছে রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে শুই নাই, মানে হালকা পাতলা ক্লিন করছিলাম, বাকিগুলো একদম রয়ে গিয়েছিল। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠেই রান্নাঘরটাকে ক্লিন করতে চলে আসলাম। আর দেখেন রান্নাঘরের চুলা ক্লিন করলাম এবং রান্নাঘর ক্লিন ক্লিন করে হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। এত সহজে কিন্তু হয় নাই, এগুলা করতে করতে আমার এক দেড় ঘন্টা সময় চলে গিয়েছিল এবং সাথে ভিডিও করা, তো সব কিছু আর সাথে ভিডিও করা যায় না। সকালবেলা অনেক তাড়াহুড়া থাকে। আজ যেহেতু শুক্রবার ছিল, আজকে আর তেমন একটা তাড়া ছিল না, কিন্তু সাহেবের আজকে অফিস ছিল, তো সেজন্য হচ্ছে সাহেবের জন্য তো রান্না করতে হবে। আর শুক্রবারে তো আমরা দুপুরবেলা হচ্ছে পোলাও বা বিরিয়ানি কিছু একটা খাই, বাচ্চাদের মানে পরামর্শ অনুযায়ী ওরা যে যেটা খাইতে চায় ওইটাই করি। এক সপ্তাহে এক একজনেরটা করি, এটা কথাই থাকে যে আজকে তোমারটা করলাম, আরেকদিন আরেকজনেরটা করবো। এভাবে করে আমার তিনও বাচ্চার আবদারি কিন্তু রাখা হয়। তো মেজোজন যেহেতু পোলাও আর মেজোজন যেহেতু পোলাও আর মাংস খাইতে চাইছিল এর আগের সপ্তাহে, তো ভাবলাম যে আজকে হচ্ছে পোলাও আর মাংসটাই চুলার মধ্যে বসিয়ে দেই। এই তো বসায় দিলাম, মাংসটা কষাতে দিয়ে এখন হচ্ছে পোলাওটা করে ফেলবো। যেহেতু সাহেব অফিসে যাবে, ভাবলাম যে সাহেবকে দিয়ে দেই, দুপুরবেলা তো আমরা খাবোই। তারপরে কিন্তু ফাঁকে ফাঁকে কিন্তু আমি রুটিগুলো বেলে নিচ্ছিলাম। তো সবকিছু ভিডিও করে এবং নয়টার মধ্যে সবকিছু কমপ্লিট করে হচ্ছে দেওয়াটা খুব টাফ হয়ে গিয়েছিল আমার জন্য। তো যাই হোক, রাতের বেলা সবকিছু মানে ঠিকঠাক করে রাখি নাই, রাত্রে মানে বাচ্চাদের সাথে বসে বসে আমিও খেলা দেখতেছিলাম, তো তার যার জন্য হচ্ছে এগুলা করা হয় নাই। তো এই তো এখানে পোলাওটাও বসিয়ে দিলাম, পোলাওটা পাশে চুলায় নিয়ে আবার ওই তো মাংসগুলা নিয়ে আসলাম। আর আমার রান্নাঘরটা খুবই ছোট, খুবই ছোট, স্ট্যান্ড রেখে যে ভিডিও করব খুব সুন্দর করে ওইটা একদমই করতে পারছি না। তো যার জন্য হচ্ছে এক চুলার মধ্যেই হচ্ছে ভিডিওটা করতে হয়। তো চার পাঁচজন হচ্ছে একবার রান্নাটাকে ওই পাশে নিতে হয়, আবার এই পাশে আনতে হয়, এরকম করে হচ্ছে করতে হয়। তো যাই হোক, এভাবে করে করতেছি, আপনাদেরও ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন, আমার ভিডিওগুলোতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদেরকে বলি যে সবসময় আপনারা কমেন্ট করবেন, কিন্তু অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, আমার কাছেও পড়তে খুব ভালো লাগে। আর অনেকে একটু আজে বাজে কমেন্ট করেন, তো ওগুলা থেকে একটু বিরত থাকবেন। আশা করছি আসলে মানুষের মুখের ভাষা দিয়ে কিন্তু বোঝা যায় যে কে কিরকম মানুষ। তো যাই হোক, এখন হচ্ছে মাংসটাকে কষাতে দিয়ে দিলাম, ভাজা হয়ে গিয়েছে। আর এখানে একটু বাদাম বাটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ সবকিছু দিয়ে একটু বাদাম বাটা দিয়ে দিলাম, একটু গ্রেভিটা একটু যেন ঘন হয়, যার জন্য হচ্ছে বাদামটা আমি দিয়ে থাকি। মাঝে মাঝে রোস্ট করলে তো দেওয়াই হয়, আর একটু ঝাল মাংস রান্না করলেও কিন্তু আমি দেই। আপনারা কে দেন এটা আমার সাথে শেয়ার করবেন, যদি দিয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন। তো আজ এই তো কষাইতে কষাইতে কিন্তু অনেকটা ভিডিও করে ফেলতেছি, আর ওদিকে আমার সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল। তো সাহেবকেও আবার ঘুম থেকে ডাইকা উঠাইয়া দিলাম যে উঠে রান্না মানে উঠে রেডি হওয়ার জন্য। তো উঠে রেডি হয়ে আসতে আসতে সাথে আমি রুটি মাংস রান্নাটাও খুব মানে দ্রুত করতেছিল। গ্যাসের চাপও কিন্তু সকালবেলা মোটামুটি কমই থাকে ইদানিং, এটা কিন্তু সবাই জানে যারা হচ্ছে লাইনের গ্যাসে রান্না করে, তো তারা সবাই জানে আর কি। তো আমারও অবস্থা সেম, রান্নাটাও করতেছিলাম খুব তাড়াহুড়ার মধ্যে এবং ভিডিও করতেছিলাম। লাস্ট পর্যায়ে হচ্ছে বিরক্ত হয়ে আর ভিডিওই করলাম না। আর ভিডিওটা কিন্তু আমার মানে শেয়ার করার কথা ছিল সন্ধ্যার সময়, কিন্তু আমি পারি নাই, আমি এডিট করতে পারি নাই, যার জন্য হচ্ছে আপলোড করতে করতে দেরি হয়ে যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।